চার বছরের চুক্তির মা পর্ব শূন্য তিন লেখিকা সারা চৌধুরী শুভ্র গাড়ি এসে থেমেছে তালুকদার বাড়ির বিশাল গেটের সামনে দারোয়ান গেট খুলে দিতেই শুভ্র ব্ল্যাক মার্সিডিজ গাড়িটি ভিতরে ঢুকে গেল শুভ্র গাড়ি থেকে নেমে খোলা আকাশের দিকে তাকিয়ে বুক ভরে শ্বাস নিল তারপর সারা হাত ধরে তাকে বের করল আর রহিমকে বলে দিল কাজের কথা রহিম সাথে সাথে কাজী সাহেবকে আনতে গেল সারার মাথায় প্রচণ্ড ব্যথা করছে সারা সব জানলেও এটা জানে না যে তাকে একেবারের জন্য নিয়ে এসেছে শুভ্র শুভ্র হাত ধরে বাড়ির ভিতরে ঢুকতে শুনতে পেল একটা বাচ্চার কান্নার শব্দ শুভ্র সারাকে ডাইনিং এ সোফাই বসেই রিহিম চাচার বউয়ের কাছ থেকে দৌড়ে গিয়ে অরুকে নিয়ে আসলো তবুও যেন অরুর কান্না থামছে না শুভ্র সমস্ত ডাইনিং পাইচারি করা শুরু করল বেশ কিছুক্ষণ পর কাজী আসলো ততক্ষণে বাবার কোলে ছোট্ট অরু ঘুমিয়ে গেছে শুভ্র অরুকে রহিম চাচার বউয়ের কাছে দিয়ে সোফাই বসে পড়লেন কাজী সাহেবের সাথে কথা বলে বিয়ে পড়াতে বললেন সারা চমকে উঠল কাপা কাপা কণ্ঠে জিজ্ঞাসা করল বিবিয়ে মামানে শুভ্র কিছু না বলে আবারও কাজীর সাথে কথা বলা শুরু করল সারা আবারও জিজ্ঞাসা করল কি হল বললেন না এবার শুভ্র সারার দিকে তাকিয়ে বলল আমি চাই আমার মেয়ে চারটা বছর তার মায়ের কাছেই থাকুক তাই তোমাকে বিয়ে করছি আর ওই বাড়ি তো আর তোমার আপন না আমি খুব তাড়াতাড়ি তোমার আসল পরিচয় খুঁজব চিন্তা করিও না আমার মেয়েটাকে একটু আপন করে নিও এটুকু হলেই হবে আর এটার জন্যই তোমাকে আনা শুভ্র কথা শুনে সারার চোখ জলে ভরে উঠে মাথা নিচু করে ফেলে চোখ থেকে গড়িয়ে পড়ে এক ফোটা নোনা জল কাজী সাহেব বিয়ে পড়ান তিন কবুলে আবদ্ধ হয়ে যায় দুটি প্রাণ এখানে কি ভালোবাসা আছে নাকি শুধুই টাকার বিনিময়ের চুক্তি কবুল বলে কাপা কাঁপা হাতে রেজিস্ট্রি পেপারে সিগনেচার করে দেই সারা সে কখনো ভাবেনি তার জীবনেও এমন একটা দিন আসবে অজানা একটা মানুষকে প্রথম দেখে সেই প্রথম দিনে তার জন্য চুক্তির বউ হয়ে যাওয়া কাজই চলে গেল সব কাজ মিটিয়ে টাকার বিনিময়ে সারার বয়স অল্প হলেও শুভ্র সেটা ঠিক করে দিয়েছে কারণ সে চাইনা পড়ে পরে তাদের কোনো সমস্যা হোক শুভ্র কেন বিয়ে করছে সে নিজেও জানে না শুধু এটাই জানে বিয়েটা একমাত্র চুক্তির চার বছর পর সে তার মেয়েকে নিয়ে বিদেশ চলে যাবে তাই আর কোনো চিন্তা না করে সারার হাত ধরে সোফা থেকে উঠে সোজা দোতলায় চলে আসে শুভ্র নিজের রুমে সারাকে নিয়ে এসে সারার হাতে একটা শপিং ব্যাগ দেই সারা খুলে দেখে তার ভিতর একটা লং ফ্রক হালকা গোলাপি রঙের সাথে উড়োনাও আছে সারা শুভ্র দিকে তাকাতেই শুভ্র বলে উঠে তুমি ফ্রেশ হয়ে নাও আমি তোমার খাওয়ার ব্যবস্থা করতে বলি দুপুরে তো না খেয়ে ঘুমিয়েছিলে শুনলাম তাড়াতাড়ি যাও ড্রেস চেঞ্জ করে আসো শুভ্র কথায় যেমন সারা লজ্জা পেল তার চেয়ে বেশি কষ্ট হল তার সারা ওয়াশরুমে ঢুকে দরজা বন্ধ করে দিল শুভ্র ও চলে গেল নিজের মেয়ের কাছে সারা ওয়াশরুমের দরজায় পিঠ ঘেসে দাঁড়িয়ে আছে আর ভাবছে আর কখনো ওই বাড়িতে যাওয়া হবে না মামা বলেছিল আমার নাকি বাবা মা মারা গেছে কিন্তু তারা তো আমাকে মেলায় পেয়েছিল তাহলে কি আমার পরিবার এখনো আছে আচ্ছা শুভ্র আমাকে বিয়ে কেন করল আচ্ছা আমি বাচ্চাটার মা হয়ে উঠতে পারব তো গ্রামে থাকতে তো পাপিয়া আফার নিয়ে কত রেখেছি কত গালে তুলে খাওয়াইছি আমি নাকি বড় গেছি সবাই বলতো আমি তো সব পারি নিজের মনের কথায় নিজেই হাসল সারা তারপর হাতমুখ ধুয়ে গায়ে জড়িয়ে নিল শুভ্র দেওয়া জামাটি তারপর মনে মনে একটু হাসল আজ থেকে তার নতুন জীবন অভিনয় এর জীবন মা হওয়ার অভিনয় সারা ওয়াশরুম থেকে বেরিয়ে দেখল শুভ্র কোলে বাচ্চাটি সারা বাচ্চাটির দিকে যেতে গেলেই শুভ্র বলে যাও চুলগুলো আছিয়ে খেয়ে নেও সারা তাই করল তবে খেল না শুভ্রু জিজ্ঞাসা করলে বলল না খাওয়ার অভ্যাস আছে খিদে নাই তারপর বাচ্চাটির দিকে হাত বাড়ালে শুভ্র অরুকে সারার কোলে দেই ছোট্ট এক মাস বয়সের অরু তখন ড্যাব ড্যাব করে সারার দিকে তাকিয়ে আছে হঠাৎ মুচকি হেসে উঠল সারার সাথে সাথে অরু হাসল শুভ্র সারার উদ্দেশ্য বলল আজ থেকে ও তোমার মেয়ে তুমি ওর আম্মু বুঝছ সারা অরুর মুখের দিকে তাকিয়ে রইল একদৃষ্টে শুভ্র বলল ওর নাম কি বলতো সারা এবার শুভ্র দিকে তাকিয়ে কণ্ঠে বলে উঠে যেহেতু আমাকে ওর মা হতে নিয়ে এসেছেন সেহেতু ওর নাম জেনে কি করব একটাই পরিচয় ও আমার মেয়ে এটুকু বলতেই যেন নিজের সমস্ত শক্তি ফুরিয়ে গেল সারার শুভ্র বুঝে মুচকি হাসল মনে মনে ভাবল মেয়েটা ছোট হলেও ম্যাচিউর আছে আমার ছোট্ট রাজকন্যাকে ভালো রাখলেই হল সারা শুভ্রকে অরুর মায়ের কথা জিজ্ঞাসা করলে শুভ্র কিছু বলল না শুধু বলল সময় হলে বলবো বলেই খাবারের প্লেটটা হাতে নিল শুভ্র তরকারি দিয়ে ভাত মেখে সারা মুখের সামনে ধরতেই সারা অবাকদৃষ্টি শুভ্র দিকে তাকাল শুভ্র সারার দিকে তাকিয়ে বাম হাত দিয়ে সারার হাতে অরুর ফিডারটা এগিয়ে দিয়ে বলল তুমি আমার মেয়েকে খাওয়াও আর আমার মেয়ের মাকে খাওয়াই আজ থেকে আমার মাকেও দেখে রাখতে হবে নয়তো আমার মেয়ের খেয়াল রাখবা কি করে শুভ্র কথা শুনে সারার চোখ দিয়ে আপনা আপনি পানি পড়তে থাকল শুভ্র সারার দিকে তাকিয়ে একটু গম্ভীর কণ্ঠে বলল এই মেয়ে শুধু কথাই প্যাচ প্যাচ করে কাঁদবা না এটা বদ আমার মেয়েরও কিন্তু অভ্যাস হবে এবার হা কর শুভ্র কথা শেষ হতেই সারার গালে এক লোকমা ভাত তুলে দিল শুভ্র সারা চুপ করে খাবার চুবুতে থাকলো আর অন্য হাত দিয়ে ওরুকে খাওয়াতে থাকল শুভ্র মুচকি হাসি দিয়ে বলে উঠল রাত এগারোটা ছুঁই ছুঁই চারপাশে নেমে এসেছে এক অদ্ভুত নিরবতা বাতাসে মিশে আছে হালকা শীতলতা যেন অজানা কোনো কিছু গায়ের উপর দিয়ে ছুঁয়ে চলে যাচ্ছে দূরে কোথাও কুকুর ডাকছে অনবরত হয়তো ক্ষিদের কারণে কুকুরের সেই ঘেউ ঘেউ ডাকটা পরিবেশের নিরবতা কিছুটা ভেঙে দেই কিন্তু মুহূর্তেই সব আবার শান্ত হয়ে যাই আকাশটা আজ অপরূপ সুন্দর তারা গুলা ঝিকঝিক করছে মাঝে মাঝে কালো মেঘ এসে তারা গুলোকে আড়াল করে দিচ্ছে রাস্তার পাশে ল্যাম্পোপোস্টের আলো কাপা কাপা জলছে সেও ক্লান্তিতে ঢলে পড়ছে এই সুন্দর পরিবেশেও ভাসছে এক অজানা লজ্জার শিহরণ দূরের আকাশে কে জানে তাকিয়ে আছে সবকিছুই সে দেখছে লজ্জায় নিজের হৃদস্পন্দন আরও বেড়ে যাচ্ছে ক্রমশে সারাদিনের কথা সারার এক এক করে মনে পড়ছে সে ততই লজ্জায় কুঁকড়ে যাচ্ছে তার ছোট্ট বুকে তার অরু ঘুমিয়ে আছে পরম আবেশে যেন সে নিজের মায়ের বুকের গরম আভা পেয়েছে সেই রাতে শুভ্র খাইয়ে দেওয়ার পর থেকে এখনো পর্যন্ত একইভাবে ওরুকে নিয়ে খোলা বারান্দার দোলনায় বসে আছে সে তাকিয়ে আছে দূরের আকাশে হালকা ঠান্ডা বাতাস এসে তার মাথায় দেওয়া কাপড়টা ফেলে দিল সাথে সাথে এলোমেলো হয়ে গেল তার ঘন কালো রেশমি চুলগুলো কিছু চুল মুখের সামনে পড়ল কিন্তু সারা সরালো না চোখের কোনো এক দুঃখের জল এসেও আসছে না শুভ্র দেওয়া লজ্জার কারণে কিন্তু মুহূর্তেই সারার লজ্জার রাঙা মুখখানি চুপসে গেল মনে পড়ল মামা বাড়ির কথা তার খেয়ে যাওয়া শৈশবের কথা সারা মনে রজান্তেই বিড়বিড়িয়ে বলল আমি মেয়েটা আসলে বোকা এই অল্প বয়সে এমন খারাপ অনুভূতি যন্ত্রণার সাথে লড়তে হচ্ছে আমাকে আমি কেন কখনো আমার বাবা মার বাড়ি সম্পর্কে জিজ্ঞাসা করি নাই মামা মামিকে কেন জিজ্ঞাসা করি নাই তাদের কোথায় সমাধিস্ত করা হয়েছে আসলেই বোকা আমি বলেই উঠে দাঁড়াল বারান্দার শেষ প্রান্তের গ্রিল ঘেঁষে দাঁড়িয়ে আকাশের দিকে তাকালো বুকের ভিতরে খুব সুনিপুণভাবে জড়িয়ে রেখেছে ওরোকে একদিনেই খুব আপন মনে হচ্ছে বাচ্চাটাকে ঠান্ডা বাতাস ছুঁয়ে দিচ্ছে সারাকে চোখ দিয়ে গড়িয়ে পড়ছে পানি হঠাৎ কোমরে কারো স্পর্শ পেয়ে হকচকিয়ে যায় সারা সারা পিছনে ঘরতে যেতেই সারার কাঁধে উপর মুখ রাখে সারা বুঝতে পারে শুভ্র এসেছে খোঁচা খোঁচা দাড়ির স্পর্শ সারার মনের মধ্যে কাল রাতের কথা স্মরণ করিয়ে দিচ্ছে সারা কাপা কাপা কণ্ঠে বলে উঠে সারা ক ক কি কি করো, করছেন শুভ্র কই কি করলাম আমার মেয়ে কি করছে তাই দেখতে আসলাম সারা ও ঘুমাচ্ছে কিছুক্ষণ আগেই ঘুমিয়েছে শুভ্র সে তো আমি জানি আমার মেয়ে দশটার পরেই ঘুমিয়ে যায় তো আমার তুমি কাঁদছ কেন সারা ককি কাঁদছি বাতাসে এমন হচ্ছে সরেন ঘরে যাব শুভ্র মুচকি হেসে বলে উঠল শুভ্র উহু সত্যিটা বলো আমি কথা লুকানো পছন্দ করি না সারা কিছু না বলে শুভ্র হাতমাজা থেকে সরিয়ে ঘুরে দাঁড়াতেই শুভ্র একটা মুচকি হাসি দিয়ে বলল চলো রুমে যায় সারা ও সম্মতি জানাতেই শুভ্র কোলে তুলে নেই সারাকে সারা হতভম্ব হয়ে যায় ঝাপটে ধরে ঘুমন্ত ওরুকে শুভ্র বিছানা এনে লাবিয়ে দেই সারাকে তারপর ওরুকে খাটের একপাশে শুয়ে দেই তারপর সারাকে বলে শুভ্র বলবা কেন কান্না করছ সারা না শুভ্র তাহলে শুরু করা যাক সারা ক ক কি শুরু করবেন শুভ্র ওই যে কালকের মতো কান্নার সিনারি বলেই হেসে উঠে শুভ্র সারা লজ্জায় লাল নীল আকাশে উঠে যায় কান দিয়ে গরম ধোয়া উঠছে কি লজ্জাটা না দিল লোকটা ইস সারার এখন লজ্জায় মাটি ফাঁক করে ঢুকে যেতে ইচ্ছা করছে সারা এক এক একমনে পড়তে থাকল কাল রাতের সব ঘটনা সারা আবার কল্পনায় ডুব দিল ভাবতে লাগল সেই ঘাতনাগুলো ফ্ল্যাশ অব্যাক অরু অনেকক্ষণ ঘুমিয়ে গেছে শুভ্র সারাকে বলল চলবে